কেমন হবে বলেন তো? 5-6 বছর আগে আপনি একটা ফেসবুক আইডি চালাতেন, এখন হয়তো আপনার কাছে সেই আইডিটা নেই, কিন্তু এখনও এই যুগে এসে আপনি সেই আইডিটাকে ফিরে পেতে চাইছেন, কিন্তু সেটা সম্ভব। আপনি জানেন না পাসওয়ার্ড, জানেন না আপনি জিএমএল, জানেন না আপনি কোনো কিছুই সেই আইডিটার ব্যাপারে। শুধু আপনার মনে আছে একটা আমার ফেসবুক আইডি খোলা ছিল, সেই আইডিটা আমি ফিরে পেতে চাই, এরকম একটা মনে চিন্তাভাবনা আসছে আপনার। তাই সেটা কেমনভাবে ফিরে পাবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। ফেসবুকের পাসওয়ার্ড জানেন না, কিংবা জিএমএল জানেন না, কিংবা নম্বরও জানেন না কী নম্বরে খুলেছিলেন, তাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো সেই পুরোনো ফেসবুক আইডিটা আপনি কেমনভাবে ফিরে পাবেন, এবং আরও দেখিয়ে দেবো সেই ফোনে আপনার লগ ইন হচ্ছে না কিংবা পাসওয়ার্ড ভুলে গেছেন, ফেসবুক আইডিটাকে আপনারা recovery করতে পারছেন না, তাই আমি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে আপনারা কেমনভাবে আপনাদের ফেসবুক আইডিটা recovery করবেন। তাই ভিডিওটি অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। প্রথমে আপনি একটা ভিডিওতে লাইক করে রাখেন এবং ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুকে দেখলে ফেসবুক পেজটাও ফলো করে নেবেন।
আপনাদের পুরোনো ফেসবুক আইডিটা ফিরে পাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এই যে গুগল ক্রোম দেখতে পাচ্ছেন, এইখানে চলে যাবেন। এখানে আপনারা লিখবেন www. তারপর facebook.com লিখে এইখানে সার্চ দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকটা লগ ইন করার জন্য আপনাদেরকে বলছে এখানে, কিন্তু প্রথমে আপনারা এইভাবে শো করা দেখতে পাবেন না। তার জন্য আপনাদেরকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডট, এই তিনটে ডটে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইড, এই ডেস্কটপ সাইডের এইটাকে টিকমার্ক দিয়ে নেবেন আপনারা। তারপরে আপনারা এইভাবে শো করবে দেখতে পাবেন। তারপরে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন অপরের দিকে জিমেল বসাবেন, তার নিচে পাসওয়ার্ড বসিয়ে আপনার লগ ইনে ক্লিক করবেন, আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন হয়ে যাবে। আর যদি আপনাদের কাছে সেটাও না থাকে, ফোন নম্বর দিয়েও এখানে লগ ইন করতে পারবেন, সেটা তো আপনাদের নাই অবশ্যই। তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা শো করাবে ফাইন্ড your account. তারপরে এখানে আপনারা জিমেল বসাবেন, তারপর আপনাদের যে আইডিটা ছিল সেটা আপনাদের এখানে শো করবে, যে আইডিটা আপনারা হারিয়ে ফেলেছেন সেই আইডিটা। আবার ফোন নম্বর বসিয়েও আপনারা পারবেন সেম প্রসেসে, কিন্তু দুটোই তো আপনাদের জানা নেই কোনটা দিয়ে খুলেছিলেন কিংবা কোন নম্বর দিয়ে খোলা আছে। তার জন্য আপনারা কী করবেন, আপনাদের অবশ্যই যে নামটা দিয়ে আপনারা ফেসবুক আইডিটি খুলেছিলেন সেইটা তো অবশ্যই আপনাদের জানা দরকার আছে কিংবা জানেন আপনারা, সেইটাকেই আপনারা বসিয়ে দেবেন এই জায়গাটাতে, এই জিমেলের জায়গাটাতে আপনাদের ফেসবুকের নামটাই আপনারা বসিয়ে দেবেন, যে নামে আপনাদের ফেসবুক আইডিটা খোলা আছে এখানে আপনারা বসিয়ে দেন। আমার আইডিটা আমি এখানে বসিয়ে দিয়ে সার্চ দেবো। তো এখন আমার আইডিটাকে, আমার নামটাকে এই জায়গাটাতে আমি বসিয়ে দিচ্ছি, আমার ফেসবুকের নামটা আপনারাও বসিয়ে দেন আপনাদের ফেসবুকের নামটা, ASMAN Asman SciTech. তো এটাই আমার ফেসবুকের নাম, প্রোফাইলের নাম। তারপরে আমি এটাকেই ফিরিয়ে আনবো। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, এই সার্চ বাটনে ক্লিক করব। এইখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আইডেন্টিফাই your account এটা লেখা আছে। তার নিচে দেখতে পাচ্ছেন this is my account, এটা অবশ্যই আমার অ্যাকাউন্ট। আমি এই অ্যাকাউন্টটাকে এখন রিকভার করে দেখাবো আপনাদেরকে আপনাদের সামনে।
লাইভ। তো এটাকে আপনারা এখন রিকভার করতে পারবেন। আমার এই নামেও মূলত আপনার যে কোনো জায়গা থেকে সার্চ দেন Asman SciTech, এই ফেসবুক প্রোফাইলটা আপনারা খুঁজে পাবেন। আমাদের এই প্রোফাইলের নামে অন্য কোনো জায়গাতে খোলা নেই কিংবা অন্য কেউ এখনও খুলতে পারেনি, তার জন্য আমার একটাই দেখাচ্ছে। আপনাদের নাম যখন এখানে সার্চ দেবেন তখন আপনাদের অনেকগুলো নাম শো করতে পারে কিংবা অনেক মানুষ আপনাদের নামেই ডবল ডবল খোলা থাকতে পারে, সেই সব নামগুলো এখানে লিস্টে আপনাদের শো করবে। এই যে this is my account লেখা আছে না, এখানেই আপনাদের নিচে সমস্ত নামগুলো শো করবে যতগুলো আপনার নামে অ্যাকাউন্ট খোলা আছে। তো আমার নামে মূলত একটাই অ্যাকাউন্ট, তার জন্য আমাকে এইভাবে দেখাচ্ছে একটাই। তারপরে এখানে শো করছে, তারপরে এখানে দেখে আপনারা এখানে দেখতে পাবেন this is my account, এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে দেখতে পাচ্ছেন এখন রিসেট your password, নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড জিএমএল, তারপর হোয়াটসঅ্যাপ, ফেসবুক নোটিফিকেশন সমস্ত কিছু এখানে শো করছে। তারপর লগ ইন করার জন্য পাসওয়ার্ডও তৈরি করে দিতে বলছে, কিন্তু এগুলো তো আমাদের কোনো কিছু জানা ছিল না, তাই না? এসবগুলো এখানে সমস্ত কিছু শো করছে। আপনাদের এই ফেসবুকের সঙ্গে যতগুলো কানেকশান করা আছে সেই সবগুলো এখানে শো করছে। আপনারা কিসের নোটিফিকেশনটা পাঠিয়ে আপনার নোটিফিকেশন যে কোডটা পাঠাবে সেই কোডটা নিয়ে আপনারা লগ ইন করতে পারবেন খুব সহজেই ফরগেট পাসওয়ার্ড করার পরে। তো আমি এখান থেকে আমাদের জিএমএল সিলেক্ট করে আমরা জিএমএল এ কোডটা পাঠিয়ে দেবো। আপনাদের হোয়াটসঅ্যাপ যদি নম্বর দিয়ে করা থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর এখানে দেখতে পাবেন, হোয়াটসঅ্যাপও করে নিতে পারবেন, কিংবা জিএমএল কোন জিএমএলটাতে আপনারা পাঠিয়েছিলেন কিংবা জিএমএলটা খোলা আছে সেটা আপনারা দেখতে পারবেন। সেই জিএমএলটা সিলেক্ট করে আপনারা সেখান থেকে জিএমএল কোডটা পাঠিয়ে আপনারা এটাকে রিকভার করতে পারবেন আপনাদের এই ফেসবুক প্রোফাইলটা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এসএমএসের নম্বর দিয়ে আপনারা কোড পাঠিয়ে তারপর সেই কোডটাকে নিতে পারবেন। তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন জিএমএলটা, আমি জিএমএলটা দেখাচ্ছি, এই জিএমএল কোড পাঠাতে বলছে, আমি এখানে জিএমএল ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করব। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্টেরিয়র সিকিউরিটি কোড, আমাদের জিএমএল একটা কোড পাঠানো হবে, সেই কোডটাকে আমরা মূলত এই জায়গাটাতে বসিয়ে দেবো। তারপরে আমাদের এটা রিকভার হয়ে যাবে আমাদের ফেসবুক প্রোফাইলটা। তো আপনারা এইভাবেই করে নিতে পারেন। আমার জিএমএলে আমি কোডটা নিয়ে এখানে বসাচ্ছি এখন। তো এখন আমার জিএমএল থেকে আমি জিএমএলের যে পাসওয়ার্ডটা দিয়েছিল সেই পাসওয়ার্ডটা কপি করে নিয়েছি। কপি করে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার কোড, এই জায়গাটাতে আমরা পেস্ট করে দেবো কপিটাকে। এটা একটু টিপে ধরবো, তারপরে এখানে পেস্ট লেখা উঠেছে, এই পেস্টে ক্লিক করে দেবো। তারপর আমাদের এটা কোডটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সিলেক্ট করে নিয়েছি ইন্টার সিকিউরিটি কোডে, এখানে আমরা কোডটা বসিয়ে দিয়েছি। এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের ফেসবুক প্রোফাইলটা আমাদের রিকভার করে নেবো অরিজিনালভাবে কিংবা লাইভ আপনাদের সামনে দেখিয়ে দিলাম আপনাদেরকে কেমনভাবে আপনাদের পুরোনো ফেসবুক প্রোফাইলটা আপনারা রিকভার করবেন আপনাদের ফোন থেকে। তো এইভাবে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে একটা নিউ পাসওয়ার্ড সিলেক্ট করতে বলছে। এই পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই মনে রাখবেন এবং খাতা কলমে লিখে রাখবেন যাতে ভবিষ্যতে আপনার না হারিয়ে যায়। তার জন্য আপনারা এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং কন্টিনিউতে ক্লিক করে দেবেন। আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। এই পাসওয়ার্ডটা অনেকটা শক্তিশালী দেবেন যাতে আপনার এই ফেসবুকটা আপনার কেউ লগ ইন করতে না পারে কিংবা হ্যাক করতে না পারে। তার জন্য শক্তিশালী পাসওয়ার্ড দেবেন এবং আপনারা মজবুতভাবে এটাকে লিখে রাখবেন একটা খাতাতে। তারপরে এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এখন।
এখন আমি আমাদের নিউ পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এদিকে আছে স্কিপ আর এদিকে আছে কন্টিনিউ। আমাদের নিউ পাসওয়ার্ড যেটা একটা শক্তিশালী মজবুত পাসওয়ার্ড আমরা তৈরি করেছি, এখন আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। তারপর আমাদের এটা পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে এবং আমরা খাতা কলমে লিখে রাখবো আমাদের এই নিউ পাসওয়ার্ডটাকে। এখন আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ, তার নিচে দেখতে পাচ্ছেন এখানে log out for others device. এটা যদি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের অন্য ডিভাইসে যদি এটা কানেক্ট করা থাকে তাহলে সেখান থেকে উড়ে যাবে। এটা আমার কানেক্ট অলরেডি আছে, আমি এখন উড়াতে চাই না। আপনাদের এইভাবে কিন্তু শো করবে না, ঠিক আছে? এইভাবে শো না করতে পারে কিংবা করতে পারে সেটা আপনাদের দেখে নেবেন। তারপরে এখানে আমরা নিচের দিকে এখানে দেখতে পাবেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করলেই আমাদের ফেসবুক আইডিটা প্রোফাইলটা আমরা ফিরে পাবো। এখন আমরা কন্টিনিউতে ক্লিক করব। আপনাদের এইভাবে শো না করতেও পারে, আপনাদের পুরোনো ফেসবুক আইডি ফিরিয়ে আনছেন তো আপনাদের কাছে না শো করতে পারে। আমার এটা অলরেডি অন্য ডিভাইসেও লগ ইন আছে, সেখান থেকে আমরা এটাকে আপনাদেরকে সঠিকভাবে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা লগ ইন করে নিতে পারবেন আপনাদের পুরোনো ফেসবুক আইডিটাকে। আমি আমারটার থেকেই আপনাদেরকে আমি সঠিকভাবে আজকে দেখিয়ে দিলাম। তারপর আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক যে প্রোফাইলটা, আমাদের ফেসবুক প্রোফাইলটা এখন আমাদের শো হয়ে গেছে। এখন আমরা ফেসবুক প্রোফাইলটাকে রিকভার করে নিতে সক্ষম হয়েছি, আমরা কমপ্লিট করে নিয়েছি আমাদের প্রসেসটা। তো আপনারা এইভাবেই আপনাদের ফেসবুক প্রোফাইলটাকে রিকভার করতে পারবেন খুব সহজেই, এইভাবেই করে নেবেন। আমি মূলত এই ফেসবুক আইডিটা ব্যবহার করি এবং এই ফেসবুক আইডিটাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমনভাবে আপনারা রিকভার করতে পারবেন। আপনাদের পুরোনো ফেসবুক আইডিটাকে সেম প্রসেসেই আপনারা রিকভার করতে পারবেন। তো এটাকে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। এই যে ফেসবুক আইডিটা দেখছেন, আমার এটাই ব্যবহার করে আমি। তো এখানে লিখবেন Asman SciTech লিখবেন, ASMAN এইভাবে লিখবেন, তারপরে সাইটেক বলে লিখবেন, তারপরে সার্চ দেবেন, দেখবেন আমার আইডিটাই প্রথমে দেখাবে, আর অন্য কোনো আইডি শো করবে না। এই যে দেখতে পাচ্ছেন Asman SciTech এই লেখাটাই শো করবে। তারপরে এখানে প্রোফাইলে যাবেন, ভিজিট প্রোফাইল, তারপরে এখানে দেখতে পাচ্ছেন Asman SciTech প্রোফাইলটা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, মেসেঞ্জারে যদি কোনো কিছু দরকার পড়ে আপনারা মেসেজ করে আমাকে জানাতে পারেন, আমি সেটা সহযোগিতা করবো আপনাদেরকে। তো এইভাবেই আপনারা রিকভার করে নেবেন, আমি যেইভাবে আজকে দেখিয়ে দিলাম। এটা আমার পুরোনো ফেসবুক আইডি না, এটা আমার নতুন ফেসবুক আইডি। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা পুরোনো ফেসবুক আইডিটাকে কেমনভাবে রিকভার করবেন। সেম প্রসেস নিয়েই আপনারা পুরোনো ফেসবুক আইডিটাকেও কিন্তু ফিরিয়ে আনতে পারবেন একই রকমভাবে। আমি যেই নতুন আইডিটাকে ফিরিয়ে আনলাম এইভাবেই আপনারা লগ ইন করে ফিরিয়ে আনতে পারবেন এবং আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটাকেও ফরগেট করে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন সেম প্রসেসে। অবশ্যই আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন এবং মেসেজ করে আমাকে জানাবেন কতদূর আপনারা সাকসেসফুল হলেন, সেটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে কিংবা মেসেঞ্জারের মাধ্যমে। মূলত এইটা আমার পুরোনো ফেসবুক আইডি না, এটা আমার নতুন ফেসবুক আইডি, এটাতে আমি কাজ করি এবং আপনাদেরকে আমি যেইভাবে দেখিয়ে দিলাম আজকে পুরোনো ফেসবুক আইডিটা আপনারা সেইভাবেই আপনারা ফিরিয়ে আনতে পারবেন। আপনাদের 10 বছর আগের হোক কিংবা 20 বছর আগের হোক, ফেসবুক আইডি আপনাদের ফিরিয়ে আসবে সেম প্রসেস নিয়ে। আমারটা যেভাবে আমি এখন ফিরিয়ে আনলাম ঠিক সেইভাবেই আপনারা আপনাদের পুরোনো ফেসবুক আইডিটাকে সেম প্রসেসভাবেই আপনারা ফলো করে আপনারা ফিরিয়ে আনতে পারবেন আপনাদের প্রোফাইলটাকে, পুরোনো ফেসবুক প্রোফাইলটাকে সেমভাবেই।
আপনারা ফেসবুক প্রোফাইলটা, পুরোনো ফেসবুক প্রোফাইলটা আপনারা ফিরে পাওয়ার পরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমাকে মেসেজের মাধ্যমেও জানাতে পারেন মেসেঞ্জারে। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে কিন্তু ভুলবেন না, আমার এই প্রোফাইলে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন।
তো আপনারা এইভাবেই করে নিতে পারবেন, আপনাদের পুরোনো ফেসবুক আইডিটাকে আপনারা নতুন করে আপনাদের ফোনে লগ ইন করতে পারবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ওটা অবশ্যই দাবিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিও খুব দ্রুত পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার উপর রহমত বর্ষিত হোক।